দীপার সাহায্যে জয় জেল থেকে ছাড়া পেয়েই সেনগুপ্ত বাড়িতে ফিরে ডিভোর্স পেপার হাতে নিয়ে চক্রান্তকারী উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। দীপা সেনগুপ্ত বাড়িতে ছদ্মবেশে থাকছে। সে সূর্যকে সুস্থ করে তোলার পাশাপাশি দীপা বুঝতে পারে শুধু সূর্য নয়, পরিবারটাকে বাঁচাতে হলে জয়কে ফিরিয়ে আনতে হবে। উর্মি যে মিথ্যা অভিযোগে জয়কে জেলে পাঠিয়েছে সেই মামলায় তুলে নেওয়া তো মুখের কথা নয়। তাই দীপা সিদ্ধান্ত নেয় অবিনাশকে নিয়ে জয়কে জেল থেকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করবে। দীপা নিজে থানায় গিয়ে সব আইনি কাজকর্ম সম্পন্ন করে আর অবশেষে জয়কে ফিরিয়ে নিয়ে আসে। তারপর জয় ছাড়া পেয়ে জয় আর দেরি না করেই সরাসরি ফিরে আসে সেনগুপ্ত বাড়িতে। ঠিক তখনই দেখা যায় উর্মিকে। উর্মি সূর্যের জন্য এক গ্লাসে শরবত নিয়ে আসে, যার মধ্যে মেশানো থাকে ওই বিষাক্ত ওষুধটি, যাতে সূর্যের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, সে সব কিছু ভুলে যায়। কিন্তু উর্মি বুঝতেই পারেনি আজকের জয় সেই আগের মতো নয়। জয় বাড়িতে ঢুকেই উর্মির হাতটা চেপে ধরে, বলে, না উর্মি, আমার দাদাই তোমার হাত থেকে আর কিছু খাবে না, তোমার মুখোশ আমি ফাঁস করে দেবো। উর্মি চিৎকার করে বলে, জয় তুমি আবার ওখানে? কে তোমাকে ছাড়িয়ে এনেছে জেল থেকে? জয় ঠান্ডা গলায় উত্তর দেয়, সেটা তোমার জানার দরকার নেই, দরকার একটাই, আজ থেকে তুমি আর এই বাড়ি থাকবে না। আমি তোমাকে ডিভোর্স পেপার এনেছি, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। উর্মি স্তব্ধ হয়ে যায় এটা শুনে, তার মুখ শুকিয়ে যায়, সে চিৎকার করতে থাকে। কিন্তু জয় আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলে, তুমি এই বাড়ির সর্বনাশ করছো, আমার দাদার জীবন নিয়ে খেলছো, এই এখনই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার আর এখানে জায়গা নেই। এটুকু বলে জয় উর্মির হাত ধরে টানতে টানতে তাকে দরজার বাইরে নিয়ে আসে এবং বাড়ির সমস্ত লোকের সামনে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। তো বন্ধুরা, তোমরা কি চাও না যে জয় এভাবেই ফিরুক রুদ্রমূর্তিতে আর উর্মি সব ষড়যন্ত্র শেষ করে দীপার পাশে দাঁড়িয়ে আবার সেনগুপ্ত পরিবারকে আগের মতো করে তুলুক? কমেন্ট করে জানাও।